আসসালামু আলাইকুম। LB24-এর বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান। সরকারে বসে দল গঠন কখনোই মেনে নেওয়া হবে না বললেন মির্জা ফখরুল। হারুনের ১০০ বিঘা জমি ও ভবন ফ্ল্যাট ক্রোকের নির্দেশ। জীবনে শিক্ষা নিতে ৭ দিন হলেও কারাগারে থাকা উচিত বললেন পলক। দীর্ঘ ৮ বছর পর ক্রিকেট বিশ্বমঞ্চে ফিরল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। ইউক্রেনকে বাদ দিয়ে যুদ্ধ বন্ধের আলোচনায় ক্ষুব্ধ জেলেনস্কি। শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Spend £10. Save up to £60,000. Yeah!
বিপ্লবী ছাত্র পরিষদ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে ২১শে ফেব্রুয়ারির প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না যাওয়ার আহ্বান জানিয়েছেন। তাদের অভিযোগ, জুলাই ও আগস্ট মাসে গণ অভ্যুত্থানের সময় তিনি চুপ ছিলেন, যখন হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছিল। সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ বলেন, রাষ্ট্রপতি শেখ হাসিনার অবৈধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন, অথচ শেখ হাসিনা ও তার সরকার এখন পালিয়ে গেছেন। তিনি দাবি করেন, রাষ্ট্রপতি যেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে না আসেন এবং শহীদ মিনারে না যান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারে বসে নতুন রাজনৈতিক দল গঠন করা কখনোই মেনে নেওয়া হবে না। তিনি বলেন, সরকার সুযোগ সুবিধা নিয়ে দল গোছানোর চেষ্টা করছে, যা জনগণ মেনে নেবে না। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট ছাত্রদলের এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচন দিতে চাইলেও জনগণের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে যে তারা সত্যিই নিরপেক্ষ নির্বাচন চায় কিনা। আদালত দুর্নীতির অভিযোগে সাবেক পুলিশ কর্মকর্তা ও ডিবি প্রধান হারুনুর রশিদের সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছে। এসব সম্পদের মধ্যে রয়েছে ১০০ বিঘা জমি, ৫টি ভবন ও ২টি ফ্ল্যাট। পাশাপাশি তার ব্যাংক হিসেবের ১ কোটি ২৬ লাখ টাকাও জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে। দুদকের আবেদনে জানানো হয়েছে, হারুনের নামে ঢাকার উত্তরা, গুলশান, কুড়িল ও খিলক্ষেত সহ বিভিন্ন স্থানে মূল্যবান সম্পত্তি রয়েছে। এর মধ্যে উত্তরার সাততলা ভবনে একটি ফ্ল্যাট এবং আশিয়ান সিটিতে ৫ কাঠার একটি প্লটও অন্তর্ভুক্ত। সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, জীবনে শিক্ষা নেওয়ার জন্য ৭ দিন হলেও কারাগারে থাকা উচিত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি বলেন, সত্যকে মিথ্যা দিয়ে ঢাকা যায় না। সাময়িকভাবে সত্য লুকানো গেলেও শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়। পলককে যখন আদালতে আনা হয় তখন তিনি হেলমেট, হাতকড়া ও বুলেট প্রুফ জ্যাকেট পরিহিত ছিলেন। তিনি আরও বলেন, আমি যদি কারাগার থেকে বের হতে পারি তখনও এই কথাই বলবো।
হুনলাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কুনু গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে। Tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
দীর্ঘ ৮ বছর পর আবারও শুরু হলো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তানের করাচিতে আজ থেকে নবম আসর শুরু হয়েছে, যেখানে উদ্বোধনী ম্যাচে স্বাগতিক পাকিস্তান খেলছে নিউজিল্যান্ডের বিপক্ষে। বিশ্বকাপের র্যাঙ্কিং অনুসারে বাছাই করা ৮টি দল এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে। ২০১৩ সালে আইসিসি এই টুর্নামেন্ট বাতিলের পরিকল্পনা করলেও ২০১৭ সালে এটি শেষবার অনুষ্ঠিত হয়। ৮ বছর পর আবারও শুরু হওয়া প্রতিযোগিতায় প্রতি দল মাত্র ৩টি গ্রুপ ম্যাচ খেলবে। সেখান থেকে সেরা দুই দল সেমিফাইনালে উঠবে এবং শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন নির্ধারিত হবে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর হামলার অভিযোগ তুলেছে ছাত্রদল। সংগঠনটির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন অভিযোগ করেন, আন্দোলনের সময় কুয়েটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মোহাম্মদ ওমর ফারুকের নেতৃত্বে হামলা চালানো হয়। তিনি বলেন, এই হামলার পেছনে কেন্দ্রীয়ভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ জড়িত ছিলেন। এই ঘটনায় নিন্দা জানিয়ে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। যুক্তরাজ্যের সারি কাউন্টির গডস্টোন গ্রামে একটি বিশাল সিঙ্ক হোল দেখা দিয়েছে। এতে একটি সম্পূর্ণ বাগান গর্তে ভেঙে পড়েছে। ফলে নিরাপত্তার কারণে ৩০টি বাড়ির বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ৩ বছর আগে যেসব বাড়ি নির্মিত হয়েছিল সেগুলো একটি পুরনো বালুর খনির এলাকায় গড়ে উঠেছিল। এখন ওই এলাকায় ভূমিধস দেখা দেওয়ায় তদন্ত করা হচ্ছে। সারি কাউন্টি কাউন্সিল স্থানীয়দের অনুরোধ করেছে যে কেউ যেন বিপজ্জনক এলাকায় না যায় এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য আবাসনের ব্যবস্থা করা হচ্ছে।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, সৌদি আরবে ইউক্রেনকে বাদ দিয়ে যুদ্ধবিরতি আলোচনা হওয়ায় তিনি ক্ষুব্ধ ও বিস্মিত। তিনি জোর দিয়ে বলেন, ভবিষ্যতে ইউক্রেনের অংশগ্রহণ ছাড়া এ ধরনের কোনো আলোচনা হওয়া উচিত নয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইউক্রেনের উচিত ছিল অনেক আগেই যুদ্ধ বন্ধের জন্য চুক্তি করা। তিনি বলেন, ৩ বছর ধরে যুদ্ধ চলছে, তারা তো অনেক আগেই বিরোধ মিটিয়ে ফেলতে পারত। সৌদি আলোচনার পর ট্রাম্প আরও বলেন, আমি এখন আরও আত্মবিশ্বাসী যে এই যুদ্ধ বন্ধ করার ক্ষমতা আমার আছে। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।